সবাই চলে আসো দ্রুতভাবে, যারা ইয়া ওয়াচিং এ আছেন, যারা আমার লাইভের নোটিফিকেশন পেয়েছেন তারা দ্রুতভাবে যুক্ত হয়ে যান। আজকের কমেন্ট পড়বি আমার হ্যাঁ, আমার স্বামী স্ত্রী খালি ইয়া করে লাইভে করে, ওই যে দেখি না খালা করে আছে সারাদিন সারাদিন। ও জিলাপির খাপটা খাচ্ছে। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাও, ঝটপট করে যুক্ত হয়ে যাও। মনে করে সিন্দুরা দিল্লি হ্যাঁ বিয়ে এখনো করি করিবা চাইছি না। যারা ওয়াচিং আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন আর স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দিবেন, ডবল ট্যাপ করে দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আপনার কমেন্টে জানাবেন, মূল্যবান মতামত কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান, দ্রুত করে জয়েন হয়ে যান। যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন আসলেই সবাই একটু আমাদের পাশে থাকবেন, সবাই একটু লাইক করে দিবেন। আর কোথা থেকে আপনি লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। এই যে কতটা মশা পড়ে, এই বেটা দিন কতটা মশা, দাঁড়া দাঁড়া
না না না।
যারা ওয়াচিং আছেন দ্রুত কমেন্ট করবেন, কমেন্ট করেন কি কোথার থেকে লাইভটি দেখতেছেন। আমার লাইভের পক্ষ থেকে আপনাদের প্রতি হইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, হাজারো লাল গোলাপের শুভেচ্ছা, তার সাথে হইল প্রাণ ঢালা ভালোবাসা। যারা ওয়াচিং আছেন দ্রুত কমেন্ট করবেন, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন। আর কালকের পর থেকে আসতেছে আপনাদের বৌদি আর আমার ভিডিও।
Yes.
আমরা একটা নতুন প্ল্যান করেছি যে একটা আমরা ফানি কন্টেন্টের মতো বানাবো। তো আপনারা যদি পাশে থাকেন তাহলে হবে, যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে অবশ্যই এগিয়ে যাওয়া সম্ভব, না হলে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব না। এটা হয়তো যারা আমরা ইউটিউবে বা ফেসবুকে কাজ করি তারা হয়তো অবশ্যই জানেন যে নিজে নিজে কখনো সফলতা অর্জন করা যায় না মানুষের সাপোর্ট বা ভালোবাসা না থাকলে। তো আমরা কালকে থেকে প্ল্যান নিচ্ছি আমরা নতুন পদ্ধতিতে কোনো ভিডিও বানাবো। তো যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই আপনাদের একটু আঙুল মানে হাতের আঙুল দিয়ে একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন, ডবল ট্যাপ করে দিয়ে পাশে থাকবেন। আর যারা কমেন্ট করবেন দাদা দাদা বলে আপনাদেরকে, যারা আমার বোনেরা আমার ভাইয়েরা এই কমেন্ট করবেন তারা অবশ্যই কমেন্টগুলো আপনাদের একটু বাংলায় লিখবেন, আর আজে বাজে কমেন্ট কেউ করবেন না। তা তার জন্য আমি মানে বিনীতভাবে অনুরোধ করে বলতেছি ভাইয়া, আপনারা সেরকম কোনো ইয়া না যে সবাই একটু স্ক্রিনে সবাই ডবল ট্যাপ করে দেন, আর কমেন্টগুলো সবাই একটু বাংলায় করবেন ভাই, কেন বাংলায় কমেন্টগুলো করলে আমাদের পড়তে সুবিধা হবে। দুইজন ভাই কমেন্ট করেছেন, তো ভাইদের নাম তো আমি পড়তে পারতেছি না, তো ভাইদের আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দাদা। একটু সবাই দাদা লাইক করে দিবেন, হ্যাঁ একটু লাইক করে দিবেন দাদা। আর আপনারা একটু বাংলা কমেন্টগুলো লেখার চেষ্টা করবেন, তো আমি উত্তর দেওয়ার চিন্তা চেষ্টা করব, কেন আপনাদের বৌদি আর আমি আমরা লেখাপড়া করি নাই, অল্প কিছু পড়েছি ওইটুকুই আর কি, হালকা পাতলা বাংলাগুলো পড়তে পারি, তো কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আপনারা একটু বাংলা কমেন্টগুলো করলে খুব সুবিধা হবে। না আমি বলতেছি যে আপনারা কমেন্টগুলো একটু বাংলায় করবেন, ঠিক আছে? একটু বাংলায় করবেন সবাই, সবাই একটু কমেন্টগুলো অবশ্যই বাংলায় করবেন, ঠিক আছে? বাংলায় কমেন্টগুলো করতে করলে আমরা পড়তে পারবো।
অসংখ্য ধন্যবাদ। তিনজন ভাই অবশ্যই লাইক করে দিয়েছেন। তো ভাই আমরা বলবো একটু আপনারা কোন কোন জেলা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টগুলো আপনারা একটু বাংলায় লিখবেন দাদা, একটু বাংলায় সবাই লিখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কালকে থেকে হয়তো নতুন ভিডিও আপনারা উপভোগ করতে পারবেন, কেন বৌদি সহকারে ভিডিও হবে এখন, একটু ফানির মধ্যে যাবে, তো সামাজিকের মধ্যে আর কি, সামাজিকের মধ্যেই থাকবে ভিডিও। অসামাজিক ভিডিওর কোনো প্রয়োজন নেই, অসামাজিকভাবে টাকা ইনকাম করার কোনো ইচ্ছা নেই। ওর পেট ভরণে কোনো পাগলামি করিয়ে বেড়াচ্ছে। তো যারা ওয়াচিং আছেন দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই সবাই একটু কমেন্টে জানাবেন। কমেন্ট ডিলিট করিয়েন না ভাইয়া, কমেন্টগুলো ডিলিট করতেছেন কেন? আমি বারবার বলেছি কিন্তু যে খারাপ কমেন্ট করার কোনো প্রশ্ন নাই। যারা খারাপ মন্তব্য নিয়ে আসবেন আমি মনে করব আমাদের আমার লাইভে থাকার আপনাদেরকে কোনো মানে নেই, আমার লাইভে থাকার মতো কোনো প্রশ্ন নেই, আপনাদেরকে থাকার কোনো প্রয়োজন নেই। খারাপ কমেন্ট কেউ করবেন না। একটু সবাই দ্রুত কমেন্ট করেন, বাংলায় কমেন্ট করেন, আর সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন, ডবল ট্যাপ করে দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কমেন্টগুলো আপনি ডিলিট করলেন কেন?
কারেন্ট।
এই আয় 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 এদিকে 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 যা, বাইরে যা। সবাই কমেন্টগুলো একটু বাংলা করবেন, আর স্ক্রিনে সবাই একটু ডবল ট্যাপ করে দিন, ডবল ট্যাপ করেন। আপনারা নয়জন ওয়াচিং এখনো আছেন, পাঁচজন আছেন, পাঁচজন একটি করে লাইক করে দিলে তো ভাইয়া পাঁচটা লাইক হয়ে যায়। কি সমস্যা বলেন, টাকা পয়সা তো চাচ্ছি না ভাই, একটু খালি লাইক করে দিবেন। সবাই একটু কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, স্ক্রিনে সবাই একটু ডবল ট্যাপ করে দিবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন। আসলে আমাকে ফোন দিয়েছিল, তার জন্য একটু সমস্যা হলো। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে পাশে থাকবেন। যারা ওয়াচিং আছেন দ্রুত কমেন্ট করেন।
সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দেন ভাই। আপনারা যদি কমেন্ট না করেন, লাইক না করেন, তাহলে তো লাইভ করার কোনো মানে হয় না। তাহলে কি লাইভ করার কোনো মানে হয়? আপনারা একটু কমেন্ট করেন, কমেন্ট করলে কি সমস্যা? কমেন্টগুলো ডিলিট করে দিয়েছি, খারাপ কমেন্ট লিখছি। যারা ওয়াচিং আছেন দ্রুত কমেন্ট করেন, যারা ওয়াচিং আছেন দ্রুত কমেন্ট করেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের থানা ও গ্রামের নাম সবাই একটু লিখে যাবেন, সবাই একটু বাংলাতে লিখে যাবেন।
দেখি আছে, দেখা দেখা কি কোনো মানে হয়।
যারা ওয়াচিং আছেন একটু দ্রুত কমেন্ট করেন ভাই, একটু কমেন্ট শুনেন, কমেন্ট না করলে কিন্তু লাইভ মানে লাইভে কথা বলার মতো মানুষ না থাকলে কিন্তু লাইভ করাটা অন্যরকম লাগে, ঠিক আছে না? আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কি মানে লাইভকে খামাখা একটা মানুষ কতক্ষণ নিজে নিজে বকতে পারে বলেন? এর জন্য একটু কমেন্ট করেন, কি সমস্যা হয়? একটা কমেন্ট করলে কোনো সমস্যা নেই, একটি লাইক করলেও কোনো সমস্যা নেই। যারা আপনারা নতুন বা আমিও নতুন এ কাজ করতেছি, তো আপনারা যারা একবারে নতুন আছেন, আমরা আমি আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করে বলবো যে আপনারা মানুষের ভিডিওতে অবশ্যই দেখতে হবে। আর ওই ভিডিও দেখবেন, স্ক্রল বেশি করবেন, আপনার ভিডিও তো বেশি ভিউ হবে না। কেননা আপনি একটা জিনিস হিসাব করতে হবে যে আপনি খরচ করবেন না, আপনি ইনকামের চিন্তা করেন, তাহলে তো হবে না। তাহলে আপনি কখনোই সফলতা পাবেন না, আপনার অনেক সময় হয়ে যাবে। ততক্ষণে আপনার মনে করেন যে ওই ইউটিউব বা হোক ফেসবুক ওগুলোর প্রতি আপনার এনার্জি মরে যাবে, ঠিক আছে না? জাস্ট কমেন্ট করেন, কমেন্ট করেন, কি কোথার থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। আমি বাজারে যাব। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ছিল, আমি একটু বাজারে চলে যাব, ঠিক আছে? সবাইকে গুড নাইট, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে লাইভটি এখানে পর্যন্ত আমি স্থগিত রাখতেছি। আবারও দেখা হবে কালকে সন্ধ্যা আটটার দিকে।